ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই জাতীয় সংসদ নির্বাচনে লালমনিরহাট ৩ আসনের জন্য আপনি কেমন এমপি প্রত্যাশা করেন?
আমি ভালো লোক এবং সৎ ব্যক্তি এবং ভালো এমপির প্রত্যাশা করি।
লালমনিরহাট ৩ আসনের জন্য আপনি কেমন এমপি চান?
আমরা চাই সৎ ও নিরপেক্ষ, যে ব্যক্তি এই এলাকার সৎভাবে সৎ মনোভাবে কাজ কাম করতে পারবে, আমরা ওই ধরনের একটা এমপি চাই এবং তড়িৎ গতিতে আমরা ইলেকশনও চাই। এই দেশে সরকার না থাকাতে আমার লালমনিরহাট ৩ আসন মরুভূমি হয়ে আছে। যেমন না পারি একটা কোনোখানে কোনো বিচার দিতে, না পারি একটা থানায় মনে করেন যে ডিউটি করতে, না পারি নিজে একটা কর্ম করতে। তো যখনই সৎভাবে একটা নির্বাচন হবে বা আমাদের এখানে একটা ওই নির্বাচনে এমপি হবে, তখন আমাদের একটা এখানে লালমনিরহাট জেলার মধ্যে খুঁটি হবে। তখন আমরা যে কোনো সুখে দুঃখে আমরা তার কাছে যাইতে পারি।
আমার মনে হয় যদি ভোট অন্তর্কালীন সরকার যদি সুষ্ঠুভাবে দেয়, বিএনপি ছাড়া আর কে আসবে? আর লালমনিরহাটে তো ৩ আসনের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, উনি তো একজন মাটির মানুষ, মানে ওরকম নেতাই আমি দেখি না।
এই লালমনিরহাট সদরে অনেক এমপি মন্ত্রী আসছিল, যেমন জাতীয় পার্টির এমপি আসছে, তারা যখন নির্বাচন আসে তখনই এখানে আসিয়া ভোট দখল করিয়া এমপি হয়। কিন্তু সাধারণ আমার জনগণের এবং আমাদের এই লালমনিরহাটের উন্নয়নের একজনের নেতা, সেটা হলো আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই। ২০০১ সালে নির্বাচন হওয়ার পর এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান যত কিছু আছে, তিনি সব কিছু মানুষের দ্বারে দ্বারে গিয়া এই সমস্ত কাজগুলো উনি করছেন। তা আমরা যে গ্রামের মানুষ, আমরা গ্রামগঞ্জে থাকি, এমন নজিরও আছে, দুলু ভাই আজ পর্যন্ত শহরে কোনো বাড়ি করেন নাই। উনি গ্রামের মানুষকে খুব ভালোবাসেন এবং এলাকার আমরা তাকে এমপি হিসেবে চাই।